শুভ সকাল বন্ধুরা, নমস্কার। Ononna Rannaghor এর রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে জ্যান্ত যেমন কাতলা মাছ হবে, এই দেখো কাতলা মাছ করবো জ্যান্ত। কড়াই বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিলাম। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করব না, জ্যান্ত মাছ বেশি কড়া করলে ভালো লাগবে না। মাছগুলো তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাথাটাও ভেজে নিলাম। তেল দিয়ে দেবো। আলু দেবো। ভালো করে ভেজে নেবো। কালো জিরে দিয়ে দিলাম 1 চামচ। আঁচটা কমিয়ে রেখেছি। পেঁয়াজ, লঙ্কা, টমেটো দিয়ে দেবো। অল্প তরকারি, তাই ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি।
পরিমাণ মতো নুন দেব। নুন দিলাম। জ্যান্ত মাছে পেঁয়াজ না দিলেও হয়, আমি তো দিলাম, তোমরা নাও দিতে পারো। আদা বাটা দেব, হাফ চামচের মতন আদা বাটা দিলাম। অল্প করে জিরে বাটা দিলাম, হাফ চামচের মতন জিরে বাটা দিচ্ছি। হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, ছোটো চামচের। ভালো করে কষিয়ে নেব। কারা কোথার থেকে দেখছো কমেন্ট করে জানিও। Ononna Rannaghor যদি ভালো লাগে তোমাদের, ফেসবুক থেকে যদি দেখো পেজটাকে ফলো করো, দেখতে দেখতে একটা লাইক শেয়ার কমেন্ট করো। ফেসবুকে আমার চ্যানেলের নাম অপর্ণা খুঁটিনাটি, ওটাও তোমরা ফলো করতে পারো। আর অনন্যা রান্নাঘরে যেরকম পাশে আছো সেরকম পাশে থাকবে। জল দিয়ে দেবো পরিমাণ মতো। কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। হালকা রান্না জ্যান্ত মাছের ঝোল। বেশি তেল মশলা নেই কিন্তু এটা। গরম পড়ে গেছে, কি গরম পড়েছে দেখেছো তো, আমাদের কলকাতায় আরও গরম।
ফুটলে মাছ দিয়ে দেবো। দেখো ঢাকনাটা খুলে নেব, মাছ দিয়ে দেবো। ভাজা মাছটা দিয়ে দিলাম, জ্যান্ত মাছ তো মাথাটাও দিয়ে দেবো আমি। আবার একটু ফুটিয়ে নেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, আলু তো এমনিই আমি ভাপা করে নিই। আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। দেখো জ্যান্ত কাতলা মাছের ঝোল, মশলা কম দিয়ে। তোমাদের ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যদি ইউটিউব দিয়ে দেখো, আর যারা ফেসবুক দিয়ে দেখছো তারা পেজটাকে ফলো করো, পাশে থেকো আমার। তোমাদের ধনেপাতা থাকলে ধনেপাতা দিও, আমার ধনেপাতা নেই আজকে। টাটা, আবার কালকে আসবো।